এটি হলো একটি RC Harris water treatment plant. এর আরেকটি ঐতিহাসিক নাম প্লেস অফ পিউরিফিকেশন। এটি শহরের পূর্ব পাশে লেক অন্টারিওর তীরে অবস্থিত। এই প্লান্ট আজও Toronto শহরের প্রায় 45% পানীয় জল সরবরাহ করে। এ কারণেই একে শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জল সরবরাহ কেন্দ্র হিসেবে ধরা হয়। লেক অন্টারিওর পাশে হওয়ায় এখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য মানুষ প্রায় ভিড় করে। এটি একটি জনপ্রিয় ভ্রমণ স্থান। এর নির্মাণ শুরু হয় 1930 এর দশকে এবং উদ্বোধন হয় 1941 এর দিকে। স্থাপনাটি নির্মাণ করেছিলেন থমাস ক্যানফিল্ড পমফ্রি। ভবনটি আর্ট ডেকো, যা দেখতে প্রায় একটি প্রাসাদের মতো, দৃষ্টিনন্দন ও রাজকীয় শৈলীতে ভরা। আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন এবং আপনাদের সুন্দরময় একটি বিকেল উপভোগ করতে পারেন। এটার লোকেশন হলো কুইন স্ট্রিট, ইস্ট Toronto. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।